বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এক প্রাচীন শহর, যার মাটিতে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর বিস্ময়। এটা Bagerhat, এটা মসজিদের শহর। এই শহর শুধুই পুরনো ইট আর দেওয়ালের নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। 1500 শতকে খানজাহান আলী এই অঞ্চল গড়ে তোলেন। তার হাত ধরেই Bagerhat হয়ে ওঠে ইসলামিক স্থাপত্যের এক মহামঞ্চ। অনেকের মতে Bagerhat একসময় বাঘে ভরা অরণ্য ছিল। এই অঞ্চলের বাঘের উপদ্রব ছিল ব্যাপক পরিমাণে এবং এখানে একটি হাট বসত, যেখানে মানুষ বাঘ বা বাঘ সংশ্লিষ্ট পণ্য নিয়ে লেনদেন করত। Bagerhat শব্দটি ধীরে ধীরে রূপান্তর হয়ে এই Bagerhat হয়ে যায়। আবার কিছু গবেষকদের মতে Bagerhat শব্দটি এসেছে ফার্সি বা আরবি অর্থাৎ বাঘ হতে। বাঘ অর্থ বাগান বা উদ্যান। খানজাহান আলী এই শহরকে একটি পরিকল্পিত ইসলামিক নগরী হিসেবে গড়ে তুলেছিলেন, যেখানে মসজিদ, দিঘি ও বাগান ছিল। এই মত অনুযায়ী বাঘের সাথে হাট যুক্ত হয়ে পরিচিতি লাভ করে Bagerhat. তার সময় এই স্থান ছিল খলিফাতাবাদ নামে। পরে এই অঞ্চল ধীরে ধীরে Bagerhat নামে পরিচিতি পেতে থাকে এবং এখনও এই Bagerhat নামেই এই অঞ্চল পরিচিতি লাভ করে আছে। Bagerhat এর মসজিদ নগরীকে UNESCO World Heritage site হিসেবে ঘোষণা করা হয়েছে 1985 সালে, কারণ এখানকার প্রতিটি ইট যেন সময়কে আটকে রেখেছে। Bagerhat মসজিদের শহর। খানজাহান আলী এই শহর গড়ে তুলেছিলেন শুধু ধর্মীয় স্থাপনার জন্য নয়, বরং সামাজিক, কৃষিভিত্তিক এবং আধুনিক শহর বানানোর স্বপ্নে। এই শহরে আপনি পাবেন ইতিহাসের ধ্বনি, পুরনো দিনের গন্ধ আর মানুষের মুখে মুখে ঘুরে বেড়ানো শত বছরের কাহিনী। প্রিয় দর্শক, আজকের পর্ব এ পর্যন্তই, কিন্তু যাচ্ছি না। দেখা হচ্ছে Bagerhat এর নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ExploreWithMahmud-এর সাথেই থাকবেন।